তো ওই যে দেখতে পারতেছেন সব, ওই যে এটা হচ্ছে আমাদের নৌকা আসতেছে। তো এই পার থেকে আমরা ওই পারে যাব। তো দেখা যাক কাকা কি বলে।
ছোট্ট একটা নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি এখন একটা বাজারের উদ্দেশ্যে। জানি না বাজারটা কেমন হবে, তবে আপনাদের সাথে এটাই শেয়ার করব যে আসলে গ্রাম্য পরিবেশে কীভাবে নৌকা পারাপার করবেন।
কাকা ওই পার যাবো, কথা বলতে পারবো না নাকি?
হ্যাঁ
উঠবো?
ওঠেন।
তুই ফুরে গেছে ওই জন্য।
তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিছি অলরেডি, দেখতে পাচ্ছেন এই জায়গা আমরা এবার যাওয়া যাবে। তো এই যে আমরা এখন ধরেন রওনা দিয়ে দিছি সরাসরি এই পার থেকে আমরা এখন ওই পারে যাওয়ার চেষ্টা করছি নৌকার মাধ্যমে। সো পুরাপুরি ভিডিওটা দেখতে থাকেন। আমরা ইতিমধ্যেই ভাই ওই বাজারের নাম কি বড় ভাই? আমরা যেখানে যাচ্ছি কাকদির বাজার। তো আমরা এখন যাচ্ছি কাকদির বাজারে। তো দেখতে পারতেছেন এই মুহূর্তে আমরা অলরেডি নৌকা ছেড়ে দিয়েছে। তো সমস্যা নেই, সাথেই থাকুন ভিডিওটির।
আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, তবে নৌকার উপরে আপনি যখন উঠবেন একটা অন্যরকম ফিলিংস লাগবে।
হুম।
তো নৌকার উপরে যখন আমি ভিডিও করতেছিলাম আমার কাছে কেমন যেন একটা উইয়ার্ড লাগতেছিল, কারণ ওইখানকার লোকরা আমাকে জিজ্ঞাসা করে যে ভিডিও করো কেন, আর আমি বললাম যে একটা ভিডিও এমনি করতেছি, পেজে আপলোড করবো নতুন, তো ওই জন্যে।
চলে গেছে ওই পার।
তখন আমাকে প্রশ্ন করে যে বাসা কোথায়, বললাম পাবনাতে। আবার ওই মেন্টালের কথা শোনায় দেয়। তো নৌকা পারাপার করে ওনা হচ্ছে পাঁচ টাকা করে মাথা পিছু নেয়, গেলে পাঁচ, আবার আপ ডাউন পাঁচ। একটা এই গ্রামে উনি বেস্ট একটা নৌকার টিপ মারে।